আসসালামু আলাইকুম, আমি এমএমরফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ আমি আপনাকে এমন কিছু কথা বলবো যা হয়তো আপনার ভেতরের হারানো শক্তিকে আবার জাগিয়ে তুলবে। জীবন সবসময় আমাদের ইচ্ছে মতো চলে না। কখনো মনে হয় সব দরজা বন্ধ হয়ে গেছে, সামনে অন্ধকার ছাড়া কিছুই নেই। মানুষ হাসে, বলে তুমি পারবে না। ভাগ্য ফিসফিস করে, তোমার জন্য কিছুই নেই। কিন্তু মনে রাখবেন, আপনি যে আজ বেঁচে আছেন সেটাই প্রমাণ যে আপনার জন্য এখনো কিছু অপেক্ষা করছে। প্রতিটি কঠিন সময় আসলে আপনাকে ভাঙার জন্য নয়, আপনাকে গড়ার জন্য আসে। যখন পৃথিবী আপনাকে ফেলে দেয় মাটিতে, তখনই আপনার ভেতরের শক্তি পরীক্ষা নেয়। যতবার আপনি পড়ে গেছেন, ততবার উঠে দাঁড়ানোই আসল বিজয়। আপনার স্বপ্ন ছোট হতে পারে, কিন্তু সেই স্বপ্নের জন্য লড়াই করার সাহসই আপনাকে আলাদা করে দেবে। মনে রাখবেন, আল্লাহ কখনোই কাউকে এমন পরীক্ষা দেন না যা সে সহ্য করতে পারবে না। তাহলে ভয় কেন? হতাশা কেন? জীবন একটাই, আর এই জীবনকে গড়ার ক্ষমতা আপনার হাতেই আছে। নিজেকে বিশ্বাস করুন, নিজের স্বপ্নকে আঁকড়ে ধরুন, আর একদিন পৃথিবীও আপনাকে সম্মান করবে। বন্ধুরা, আজ থেকে নিজেকে বলুন, আমি পারবো, আমি সফল হব, আমি হাল ছাড়ব না। কারণ আপনার ভেতরে লুকোনো আলোই একদিন পুরো পৃথিবীকে আলোকিত করবে। আমি এমএমরফিক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে, ইনশাল্লাহ।